আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ মানুষের ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে।
আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কেউ ক্যান্সার আক্রান্ত খবর পেয়েছেন? পদ্ধতিতে জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির আমাদের বড় ভাই জনাব আনোয়ার হোসেন শ্রমিক দল।
শ্রমিক বান্ধব নেতা বিএনপির চেয়ারম্যান রহমান শিমুল বিশ্বাস মঞ্চ উপস্থিত ঘরে ঘরে সাধারণ জনগণের সামনে উপবিষ্ট আজীবন সংগ্রামী কে রক্ত চুষে নিয়েছে এই অঞ্চলে, তবু দীর্ঘায়ু করতে চাই না। বিএনপি সকল সময়
সাধারণ সম্পাদক প্রখ্যাত শ্রমিক নেতা জননেতা
বিসমিল্লাহির রহমানির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এইভাবে আমরা হিসাব দিলাম, 10টা মিলের প্রায় 194 কোটি টাকা হয় নাই। আমরা বারবার চেষ্টা করে যাচ্ছি, তার একটা সার্কুলার দেওয়া হয়েছে, এটা বিজিএমসি করার জন্য ওই ক্ষমতায় বসে আছেন তিনি।
বন্ধ কারখানা চালু এবং এই অঞ্চলের অধিকার আদায়ের এই সমাবেশে সভাপতিত্ব করছেন। শিল্প অঞ্চলে সভা করতে আসলে যা প্রিয় নেত্রী, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা দলের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস।
আমরা চাই জনগণ তাদের প্রতিনিধি নির্বাচিত করবে।
বিপুলভাবে ভোট দিয়ে তাকে নির্বাচিত করতে হবে।
ফ্যাসিস্ট হাসিনাকে আমরা বিদায় করেছি 5ই আগস্টে ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে। একটি কাজ আমরা।